বর্তমানে বৃহত্তর ঢাকা জেলা প্রাচীনকালে কোন জনপদের অন্তর্ভুক্ত ছিল? এটা ছিল বঙ্গ জনপদের অন্তর্ভুক্ত। তো তোমরা জানো আমি অসাধারণ ছবি আঁকি, তো আমার সেই রেপুটেশনের জের ধরে আমি আবার ছবি আঁকতেছি, একটু খেয়াল করো। এটা হচ্ছে বাংলাদেশি আঁকবো আমি, অন্য কিছু ভাবো না, ভাইবো না যে টাইগার আঁকছি, এটা বাংলাদেশ, ঠিক আছে? একটু ভুঁড়িটা বড় হয়ে গেছে বাংলাদেশের, ভুঁড়িটা একটু স্লিম করে দিই, দাঁড়াও। তাহলে এই হচ্ছে আমার বাংলাদেশ, সুজলা সুফলা শস্য শ্যামলা বাংলাদেশ। মনে রাখবা আমি এখান থেকে দুইটা ভাগ করব, এটা হচ্ছে আমার সিলেট, এটা হচ্ছে চিটাগাং এবং পার্বত্য চট্টগ্রাম। এই দুইটা ছিল হরিকেল জনপদভুক্ত, হরিকেল। এরপরে মাঝখানে ছিল কোনটা? বঙ্গ। এখানে ছিল হচ্ছে বঙ্গ। বঙ্গে কে কে ছিল? ঢাকা ছিল, তারপরে ফরিদপুর ছিল, এগুলো ছিল বঙ্গের মধ্যে। তারপরে ময়মনসিংহ, এগুলো ছিল হচ্ছে কোথায়? বঙ্গের মধ্যে। ওকে, তারপরে আসো এদিকে পুন্ড্র আঁকি, পুন্ড্র, পুন্ড্রের মধ্যে ছিল বগুড়া, আর বগুড়াতে আছে হচ্ছে মহাস্থানগড়। তাহলে মহাস্থানগড় কোন জনপদের অন্তর্গত ছিল? পুন্ড্র জনপদের। কোন নদীর তীরে যদি বলা হয়, করতোয়া নদীর তীরে অবস্থিত ছিল আমাদের এই আহ মহাস্থানগড়, করতোয়া নদীর তীরে অবস্থিত। ওকে, তারপর পুন্ড্র জনপদের আন্ডারে রাজশাহী, দিনাজপুরের কিছু অংশ কিন্তু আছে। এবার আসি, এখানে আছে বরেন্দ্র। বরেন্দ্র, এই বরেন্দ্রতে আছে চাঁপাই নবাবগঞ্জ, খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে? সরি সরি এখানে আছে গৌড়, বরেন্দ্র বলে ফেলছি, কোনটা হবে? গৌড়। গৌড় জনপদের অন্তর্ভুক্ত একমাত্র বাংলার অঞ্চল কোনটা? চাঁপাই নবাবগঞ্জ। বাকিগুলা কিন্তু ছিল মানে পশ্চিমবঙ্গের আন্ডারে ছিল, বুঝতে পারছো? ওকে, এরপরে দেখো এদিকে ছিল হচ্ছে বরেন্দ্র। বরেন্দ্রতে আমরা বলতে পারি যে রাজশাহী, রংপুর, দিনাজপুর এগুলোর অংশ বিশেষে ছিল। তারপরে এইখানে ছিল দুইটা লালা, দুইটা লালা মানে সমতট, কুমিল্লা আর নোয়াখাইল্লা, ঠিক আছে? কুমিল্লা আর হচ্ছে নোয়াখাইল্লা, এই দুইটা ছিল সমতট জনপদভুক্ত। আর এদিকে ছিল চন্দ্রদ্বীপ, চন্দ্রদ্বীপ এটা বরিশাল, বরিশাল। ওকে, চন্দ্রদ্বীপের আন্ডারে ছিল বরিশাল। তাহলে সিলেট এবং আমাদের চিটাগাং ছিল হরিকেল, পুন্ড্র ছিল বগুড়া, তারপর রাজশাহী, মহাস্থানগড় ছিল বগুড়ার মধ্যে তো অবশ্যই পড়ছে, গৌড়ের আন্ডারে ছিল চাঁপাই নবাবগঞ্জ, বঙ্গের আন্ডারে ছিল ঢাকা, ফরিদপুর, তারপরে হচ্ছে ময়মনসিংহ, এই এলাকাগুলা। চন্দ্রদ্বীপের আন্ডারে ছিল বরিশাল, আর সমতটের আন্ডারে ছিল কুমিল্লা এবং নোয়াখাইল্লা। বুঝতে পারলাম জিনিসটা? ওকে।